আজ রবিবার দশই ফাল্গুন দু হাজার পঁচিশ সালের তেইশে ফেব্রুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভগবান ভগবান হরিবিষ্ণুর মহামন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আজ কিন্তু বিজয়া একাদশী, সকাল দশটা আটত্রিশের পর থেকে কিন্তু একাদশীর মহরত শুরু হয়ে যাবে। আপনারা অবশ্যই যারা জীবনে যে কোনো ক্ষেত্রে বিজয় প্রাপ্তি করতে চান, জয়কে প্রাপ্তি করতে চান, জয়ের স্বাদ অনুভব করতে চান, তাদের ক্ষেত্রে একাদশীর মাহাত্ম্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই ভগবান হরিবিষ্ণুর ভক্ত হয়ে থাকলে হরিবিষ্ণুর নাম জপ ধ্যান আরাধনা করুন, একাদশীর মহান ব্রত পালন করুন, রাত্রেবেলা মাটিতে শয়ন করুন, রাত্রি জাগরণ করুন, ভগবান হরিবিষ্ণু বিষ্ণু সহস্র নাম জপ করুন, উপকৃত হবেন। আর যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আর যারা আজ একাদশীর এই মহান ব্রত পালন করতে পারবেন না এবং গৃহে যদি থাকেন তাহলে অন্তত সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, সাত্ত্বিক আহার গ্রহণ করুন, এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। পেশিগুলিকে আরাম দিতে আজ শরীরকে তেল দিয়ে একটু মালিশ করুন। রবি আজ রবিবার ছুটির দিন, যারা বাড়িতেই আছেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। আর যাদের আজ রবিবার হলেও অনেক অফিসে যেতে হয় তাদের বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। আর্থিক দিকটিতে আপনাদের উন্নতি আজ এক প্রকার নিশ্চিত। রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে।